Guys, welcome to the new episode of my channel. আমি সৌম্যজিৎ। এখন আমি কথা বলবো যে আমাদের বাংলা ইন্ডাস্ট্রিতে, মানে আমাদের টলিউড ইন্ডাস্ট্রিতে যে আমাদের সুপারস্টারদেরকে আমরা দেখেছি বিভিন্নভাবে অপমান করা হয়। কারণ এটা কেন করা হয় আমি সত্যিই জানি না। কারণ আমাদের যখন আগে জিদ্দা যখন চেঙ্গিস ছবিটা রিলিজ করেছিল, সেই চেঙ্গিস ছবিটার সময় আমাদের অনেক কিছুই শুনতে হয়েছিল যে চেঙ্গিস ছবিটা মুম্বাইতে গিয়ে কোনো কালেকশন করেনি বা চেঙ্গিস ছবিটা এখানে কোনো কালেকশন করেনি, মুখ থুবড়ে পড়েছে। বাট সেটা যারা বিচক্ষণ দর্শক তারা দেখতে পেয়েছে জিৎদার ক্রেজ এবং দেবদা ব্যাক টু ব্যাক এখন হিট দিচ্ছে, তার কোনো ফ্লপই নেই, কিচ্ছু ফ্লপ নেই। আমার দেবদার একটা জিনিসই খারাপ লেগেছিল, দেবদা যখন ব্যোমকেশ করেছিল, ব্যোমকেশের মধ্যে আমার মনে হয়েছিল কাস্টিংটা একটু চেঞ্জ হলে ভালো হতো, বা সেটাও হিট। তো দেবদা এখন ব্যাক টু ব্যাক হিট দিচ্ছে, তো সেটা নিয়ে আমার কথা নয়। আমার কথা হচ্ছে এই যে দেবদা, একটা একটা ব্যাপক ছবি আসছে দাদার পুজোর, সৃজিত মুখার্জির সঙ্গে টেক্কা। তো এই টেক্কা ছবিটার যে গান রয়েছে, যে গানটা গতকালকে রিলিজ হয়েছে অনুপম রয়ের গাওয়া তোমায় ছেড়ে যেতে পারলাম কই, এই গানটা নিয়ে বিভিন্নভাবে শোনা যাচ্ছে দেবদা নাকি ফেক ফেক ভিউজের ব্যবসা করেছেন, fake, Debda is a fake. এটা যারা বলছিস বা যারা বলছেন বা যারা বলছো তারা শুনে রাখো যে এই মানুষটা না ফেক হতে পারে না। কারণ দেবদা মানুষটা সর্বশ্রেষ্ঠ এবং সর্বপ্রধান, দেবদা মানুষটা ফেক হতে পারে না। আর দেখো, আমি তো তোমাদের ধ্যান ধারণা বদলাতে পারবো না, ইনফ্যাক্ট এটা আমাদেরকে দাদা শেখায়ও নি। আমাদের এখানকার যারা সুপারস্টার বা মেগাস্টার রয়েছেন, প্রসেনজিৎ চ্যাটার্জি থেকে শুরু করে সুপারস্টার জিৎ, সুপারস্টার দেব, আমাদের না এই তিনজন অ্যাক্টর কোনো অপমান করতে শেখায়নি। আমরা যেটা ঠিক মনে করছি আমরা সেটাই বলবো। ইনফ্যাক্ট এটা দেবদাও নিজে বলেছেন কিছুদিন আগে যে আমার যেটা মনে করছি সেটাই আমি ঠিক বলবো। তো এটা আমি মনে করছি এটা ফেক নয়, তো আমি এটা বলবো এটা ফেক নয়, তাতে কার কি যায় আসে আমি জানি না। দেবদা ফেক হতে পারে না, এটা আমরা বুক চিতিয়ে বলতে পারি। এবং আমি হয়তো সেটা কালকে একটা ভিডিও করব। এবং অনেক মানুষের থেকে দেবদা গ্রেট, অনেক বড় বড় যাদের, যারা নিজেকে মহানায়ক মনে করে, যারা নিজেকে মহাগুরু মনে করে, তাদের অনেক মানুষের থেকে না আমাদের এই দুজন মানুষ দেব এবং জিৎ, তারা গ্রেট। কেন গ্রেট সেটা নিজেরা আজকে গেস করার জন্য তাদের তোমাদেরকে টাইমটা দিলাম। তোমরা কালকে আমাকে আমার যে এই ভিডিওটা রয়েছে সেখানে কমেন্ট করে জানাবে। আর আমাকে আমি কালকে এটা রিভিল করবো যে আমি এটা কেন বললাম, কারণ দেব আর জিতের মতো মানুষ এই পৃথিবীতে পাওয়া যায় না। তো এটাই। তো যাই হোক, এটা কোনো ফেক নয়। আর ফেকের ব্যবসা করছে, করুক দেবদা, করুক। তোরা বলতে চাইছিস ফেকের ব্যবসা করছে, তো করুক, ফেকের ব্যবসা করেই মানুষটাকে দেখবি কী হয়। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো থাকলে লাইক করো, কমেন্ট করে জানিও কেমন লাগলো, শেয়ার করো, চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করো। তাহলে আজকের মতো চলেই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, বাই বাই।